এই সংবাদটি নিবেদন করছে মেরিনা মেডিকেল সেন্টার, বাবুপাড়া, জলপাইগুড়ি।
দেরি করে খোলো?
না না, আমি খুলি, কিন্তু আমার মেয়েটা খুব জ্বর, হেলথ সেন্টারেও যাবে, ওষুধ নিছিলাম আমি হেলথের হেলথের শনিবার দিন।
না না, আজকে ঠিক আছে, আজকে বাচ্চার শরীর খারাপ ঠিক আছে আজকে, কিন্তু ওখানকার তো সবাই বলতেছে যে দেরিতেই নাকি খোলো তোমরা, ওইটাই বললো।
আজকে আমার দেরি হয়েছে, আমি ডাক্তারের কাছে সেন্টারে এখন চলে আসুন আপনি, পাবেন আমাকে। আমি দশ সাড়ে দশটার আগে ঢুকছি,
সাড়ে দশটার আগেই।
ঢুকে গেছি আমি, এখন সাড়ে দশটা বাজে না আমি যখন। না না, তর্কতে না, আমি যেটা করি সেটা আমি তো বললাম।
তর্কতে আপনি টাইম মতো আসেননি তো, আপনি টাইম মতো আসেননি তো, আমরা তো টাইম মতো গিয়েছিলাম, আপনি আসেননি।
হ্যাঁ, আমি বললাম তো আমার অসুবিধার জন্য আমি আসতে পারিনি।
তা তাহলে কেন তর্ক করছেন? আপনার ফলটা আপনি নিজে ধরার চেষ্টা করুন না যে আজকে ভুল হয়েছে, নেক্সট টাইম আমি দশটার মধ্যে অফিসে আসবো, স্কুলে আসবো, সেটাই চেষ্টা করুন, বাচ্চা বাচ্চারা যাতে পরিষেবা পায়।
না না, আমি তো আসি, আমি আসবো। আমার হ্যাঁ, আমার আজকে ভুল হয়েছে, সেটা হচ্ছে আমি নিয়ে গেছি, আসছি তো, কাজে আসবো না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আপনার ভুল আপনি বুঝতে পারলেন, আগামী দিনে আপনি ভালো করে স্কুল করুন।
হাতে গরমে একাধিক অভিযোগ, পরিস্থিতি খতিয়ে দেখতে শহর সংলগ্ন তিন আইসিডিএস সেন্টারে অতর্কিতে পরিদর্শনে গেলেন খড়িয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান কানন অধিকারী, উপপ্রধান মনোজ ঘোষ সহ অন্যান্যরা। শানুপাড়ার আইসিডিএস সেন্টারে নির্ধারিত সময়েও তালা ঝুলছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে। পঠন পাঠন ও খাবারের মান নিয়েও অভিযোগ স্থানীয় অভিভাবকদের। পঞ্চায়েত সদস্য গণেশ ঘোষ বলেন, দীর্ঘদিন ধরে অভিযোগ আসায় আমি ওপর মহলে বিষয়টি জানিয়েছিলাম। সোমবার পরিদর্শনে এসেছেন প্রধান ও উপপ্রধান। পরে দেউনিয়াপাড়া ও সরকারপাড়া একটি করে মোট দুটি আইসিডিএস সেন্টারেও এদিন পরিদর্শন করেন জনপ্রতিনিধিরা। পঞ্চায়েত প্রধান কানন অধিকারী ও উপপ্রধান মনোজ ঘোষ বলেন, রাজ্য সরকার এত প্রকল্প চালু করেছেন, সেগুলির পরিস্থিতি খতিয়ে দেখতেই এই তিন আইসিডিএস সেন্টারের বিষয়ে উপর মহলে জানিয়ে ব্যবস্থা নেওয়া হবে।
টাইমলি টাইমলি মনে করুন আসে না সেরকম, যেদিন বন্ধ থাকে থাকে, অকেশন ছাড়াও বন্ধ থাকে।
বলছি এই যে এই যে
হ্যাঁ, সেটা পারলাম বলতে।
ওনারা তো এসছেন, ব্যাপারটাকে কিভাবে দেখছেন, ভালো লাগছে আপনাদের?
হ্যাঁ, ভালো লাগছে।
বলছি দিদি, এখানে কি হয়, মানে খাওয়া দাওয়া কেমন থাকে বা কি হয়?
আসে সে পায়, আর কোনোদিন কেউ আসলে মনে করে একটা দিন সে একটার পরে যদি কেউ আসে সে খাবারটা তাকে দেওয়া হয় না।
তিনটা অবধি তো আহ, তিনটার পরে বন্ধ বন্ধ রাখার কথা, এতক্ষণ ধরে
দুটা
কিন্তু সেটা সেটা করে না।
সাড়ে এগারোটার দিকে খোলে, একটার মধ্যে চলে যায়।
পড়াশোনা বা খাওয়া দাওয়া কেমন?
পড়াশোনা সেরকম একটা করায় না, মানে খাওয়া দাওয়া দেয়, মানে অকেশন ছাড়া বন্ধ রাখে। আর খাওয়া দাওয়া তো ওরকমই অত স্বাদ হয় না সেরকম, বাচ্চা কাচ্চা খেতে চায় না। সাড়ে এগারোটার দিকে খোলে, একটার মধ্যে চলে যায়। একটার পরে যারা আসে তারা তো আর ডিম পায়ও না, পরের দিন সেটা দেয়ও না, সেরকম ভাবে হয় না।
আপনার বাচ্চা কি সরিয়ে সরিয়া বা এগুলো কিছু শিখছে?
এখানে এসে তো সেরকম শিখেনি, বাড়িতে পরে ওর জন্য শেখা আর কি।
আইসিডিএস সেন্টারে গিয়ে দেখি তিনটে আইসিডিএস সেন্টারের মধ্যে তিনটেই খোলা হয়নি। আমরা জানি সরকারি নিয়ম দশটা থেকে স্কুল খোলা হয়, তারপরে বাচ্চাদের শিক্ষা দেওয়া হয়, তারপরে বাচ্চাদের শিক্ষা দেওয়ার সাথে সাথে তাদের একটা আহারের ব্যবস্থাও করা হয়। লোকাল লোকের কমপ্লেন প্রচুর, যে বাচ্চা ঠিকমতো গেলে, একটু দেরি করে গেলে কমপ্লেন, তাদের খাবার ঠিকমতো দেওয়া হয় না। আর দিদিমণিরা দেরি করে আসলে সেটা কোনো কমপ্লেন হয় না। দিদিমণিরা বারংবার বলা সত্ত্বেও লোকাল লোক বলেছিল, বলা সত্ত্বেও লোকাল লোকের সাথে ক্যাচাল করে বলে আজকে এখানে মিটিং, কালকে ওখানে মিটিং, কালকে ওখানে যেতে হবে, এরকম অজুহাত দেখাচ্ছে বারবার। আমাদের কাছে অঞ্চল অফিসে আমাদের কমপ্লেন আসছে, আর আমাদের উপর থেকেও অর্ডার আছে যে আমরা এইগুলো সেন্টারগুলো ভিজিট করতে পারি। এর জন্য আমরা আজকে তিনটে সেন্টার ভিজিট করলাম, তিনটেই দেখলাম খোলেনি। তা আমরা এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যে আছে আমাদের, তাদের সাথে আমরা আলোচনা করব, যাতে আগামী দিনে বাচ্চারা পরিষেবা ঠিক মতো পায়, দিদিমণিরা ঠিকঠাক স্কুলে আসে। যদি না আসে তাহলে দিদিমণিদের বিরুদ্ধে কঠোরতম কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নিতে মানে প্রশাসনকে আমরা অনুরোধ করব।
ক্যামেরায় পিনাকি শীলের সাথে অভিষেক সেনগুপ্তের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার নাইনটি সিক্স স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও U S G, colour Doppler, digital X ray, E C G, E E G সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, E N T, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।